হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের প্রিয় মানুষ আমি Hero Billal. দেখেন, আজকে আমি অনেক পরিশ্রম করে, এটা আমার গাড়ির নাম্বার। দেখেন, আমি পরিশ্রম করে গাড়িটা কিনছি, আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমি গাড়িটা কিনছি। অনেক পরিশ্রম করে অনেক টাকা পয়সা জমায় আমি গাড়িটা কিনছি। আমি আজকে গাড়িটা কিনে আজকে লাস্টে নামাইছি, মানে লোডে নামাইছি। লোডে নামানোর পরে দেখেন আমার গাড়িটা কী অবস্থা হয়ে গেল। গাড়ি, যে গাড়ি ঘোড়ার জাম, ওই গাড়ি ঘোড়ার জামের লেগাই আমার গাড়িটা দেখেন, গাড়ি অ্যাক্সিডেন্ট করছে। দেখেন গাড়িটা ভেঙে গেল। আমি অনেক সাধের গাড়ি, অনেক মানে আমার প্রিয় গাড়ি, মানে প্রিয় গাড়ি কি, মানে আমার পছন্দ একটা গাড়ি, অনেক কষ্ট করে আমি কিনছিলাম। দেখেন গাড়িটা কি অবস্থা হয়ে গেছে, কি বোকরা হয়ে গেছে, উপরে সাইডটা ভেঙে উপরে উঠে গেছে, কাভার ভেঙে গেছে, যেটা মানুষের আমি গাড়ি চালাই সেটা ভেঙে গেছে। দেখেন ভাই, আমি কি করবো, আমার ঘর বাঁচা না, আমার বুকটা ফাইটা যেতেছে ভাই, আমার গাড়িটা ভেঙে গেছে রে ভাই, আমি আর বাঁচতে চাই না রে ভাই, এত কষ্ট করে গাড়িটা কিনেছিলাম ভাই, ওরে ভাই রে, কি কব ভাই, কেন কি কব, আমার নিজেরই দোষ। গাড়ি নামাইলাম কি লেগে মাঠে, মানে গাড়ি নামাইলাম কি লেগে রাস্তায়, তাই ভেঙে গেছে। ও ভালো কথা, আপনাকে তো একটা সত্যি কথা কমু, এটা কইতে মনে নাই। এটা আমার খেলনা গাড়ি, বাস্তবে গাড়ি না। এমন ক্ষমতা আমার আল্লাহ দেয় না, এমন টাকা পয়সা আমার দেয় না আমি গাড়ি কিনবো সত্যিকারের গাড়ি। এটা খেলনার গাড়ি, মানে নিমোটারার গাড়ি, ভাইঙ্গা গেছে, রাস্তা নামাইছিলাম, গাড়ি অ্যাক্সিডেন্ট করছে, ভাইঙ্গা গেছে। আপনি আবার মনে মনে করবেন সত্যিকারের গাড়ি না, সত্যিকারের গাড়ি না, এটা খেলনা গাড়ি, আসলে রাস্তা নামাইছে, ভেঙে গেছে। আর ভিডিওটা ভালো লাগে অবশ্যই অবশ্যই শেয়ার করেন বেশি বেশি। আসসালামু আলাইকুম।